আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যে সুন্দর এক রঙের একই সাইজের যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এটি মূলত একটি গুচ্ছ গ্রামের কিছু ঘর। এটি আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি মাদারীপুর সদর উপজেলার খোয়াজপুর ইউনিয়নের চরগোবিন্দপুর গ্রাম। এই গ্রামের ঘোড়া সড়ক বলে এই জায়গাটাকে। সেখানে দেখেন একটা দুই পাশেই, রাস্তার দুই পাশে ঘরগুলো সারিবদ্ধভাবে তৈরি করা হয়েছে এবং মাঝখান দিয়ে কিন্তু একটা পাকা সড়ক বয়ে গেছে। পাশে আমরা কিন্তু ইলেকট্রিক খাম্বা, যেগুলো কারেন্টের খাম্বা, সেগুলোও দেখতে পাচ্ছি। এখানে কিন্তু এই ঘরগুলো দেখা যাচ্ছে আন্ডার কনস্ট্রাকশন, মানে নির্মাণাধীন, নির্মাণ করছে এখন দেখা যাচ্ছে। বিষয়টি এটা যেমন সত্য, এই ঘরগুলো নির্মাণের আগেও কিন্তু এখানে গুচ্ছগ্রাম ছিল এবং এখানে কিন্তু গৃহহীন যারা হোমলেস, তাদেরকে সরকার কর্তৃক বরাদ্দ দেওয়া ঘর ছিল। সেই ঘরে মানুষ কিন্তু বসবাস করত। সেই ঘরগুলো অকেজো হয়ে যাওয়ার পর সরকার কিন্তু নতুন করে আবার ঘরগুলো পুনর্নির্মাণ করছে এবং গৃহহীন যারা তাদের কিন্তু ঘরগুলো বরাদ্দ দেওয়া হবে। বেশ চমৎকার করেই একই ডিজাইনে, একই সাইজের, একই রঙের রঙিন করে ঘরগুলো তৈরি করা হয়েছে। সরকার কিন্তু বিভিন্ন অঞ্চলে এরকম গুচ্ছগ্রাম তৈরি করেছে, যে এখানে যারা রুটলেস মানুষ বা হোমলেস মানুষ, সেই হোমলেস মানুষেরা কিন্তু এখানে বসবাস করবে। আমি দেখতে পাচ্ছি যে ঘরগুলো, একটা ঘর এখানে আমার সামনে যেটা, এটা কিন্তু লক করা রয়েছে, তালাবদ্ধ। অর্থাৎ ঘরগুলো অনেকটা তৈরি হয়ে গিয়েছে, আবার কিছুটা কাজ বোধহয় বাকি রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে ঘরটা খোলা দেখা যাচ্ছে, কিন্তু ভিতরে এখনও ইলেকট্রিক যে কানেকশন, এই কানেকশনটা দেয়া হয়নি বা আদার্স কিছু হয়তো কাজ বাকি রয়েছে, সেগুলো আমরা দেখতে পাচ্ছি। বেশ ভালো লেগেছে সরকারি এই উদ্যোগটাকে। দেশের বিভিন্ন অঞ্চলে এই উদ্যোগটা সরকারের। অনেক সময় দেখা গেছে যে যারা ঘর পাওয়ার উপযুক্ত নয় বা ঘরটি যাদের প্রয়োজন নেই তাদেরকেও বরাদ্দ দেওয়া হয়। এটি অবশ্য ঠিক নয়, কিন্তু নিতান্তই যারা ঘর পাওয়ার উপযুক্ত, একটা ঘর পেলে যাদের মাথা গুজবার ঠাঁই হয়, সেই মানুষগুলোকে যদি এই ঘরগুলো বরাদ্দ দেওয়া হয় তাদের কিন্তু বেশ উপকার হয়। সাধারণত দিন এনে দিন খাওয়া মানুষ এবং যারা গৃহহীন, যাদের একটুকু মাথা গুজবার ঠাঁই নাই বা একটুকু ঘর তৈরি করার জায়গা নেই, তারা কিন্তু এই ঘরগুলো পাওয়ার একান্তই হকদার। আমরা আশা করব সরকার তাদেরকে দেখে দেখে এই ঘরগুলো বরাদ্দ দেবে। এই ছিল আজকের এই ভিডিও দৃশ্যগুলো আপনাদের দেখালাম। এই ছিল এখানকার সর্বশেষ দৃশ্য। দর্শক, এই ছিল গুচ্ছ গ্রাম থেকে আপনাদের জন্য সর্বশেষ তথ্য। এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে দয়া করে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং আমাদের পেজটি ফলো দিয়ে আমাদেরকে অনুপ্রাণিত করবেন। ধন্যবাদ সকলকে।